আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। বীজগাণিতিক রাশির সূচক সপ্তম শ্রেণী দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা ৩৯-এর একক কাজটি এখন আমরা করব। খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখব, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। তো চলো শুরু করি। আমরা একক কাজে একটি বড় ধরনের ছক দেখতে পাচ্ছি, যেখানে 12টা অঙ্ক আছে। সেই অঙ্কগুলোকে কি করতে হবে, আমাদের সিম্পলিফাই করতে হবে অথবা সরল জাতীয় কিছু করতে হবে। তো প্রথম অঙ্কটা কি আছে, এক নাম্বার দেখো লেখা আছে 2 a to the power minus 2 b to the power 0। এখানে এই বিষয়টাকে আমরা কিন্তু ডাইরেক্ট 1 লিখে ফেলতে পারি, কারণ দেখো বেস যাই হোক না কেন পাওয়ার যদি 0 হয় তাহলে এটার মান কত হবে 1। কারণ আমরা সবাই জানি a to the power n divided a to the power n, এর অর্থ কি a to the power n minus n equals to হচ্ছে a to the power 0। কেন 0 হয়েছে দেখো, n এর থেকে n বাদ দিলে 0 হয়েছে, কিন্তু মান কত হইল 1। এই a to the power 0 equals to 1, এটা আমরা জানি। সিম্পল কথা হচ্ছে a to the power n a to the power n যদি কাটাকাটি করি সেই ফাইনালি কিন্তু আমরা 1ই পাবো। অর্থাৎ এখানে এই 2 into a to the power minus 2 into b এর পাওয়ার হচ্ছে 0, এর মানে এটার মান হচ্ছে 1। এটা একটা সিম্পল ম্যাটার। মূল কথা হচ্ছে আমাদের এই সূত্রটা মনে রাখতে হবে, a to the power 0 equals to 1। এরপরেরটা কি, 2 নাম্বার লেখা আছে y to the power minus 2 into y to the power minus 4, এর মানটা কত? লক্ষ্য করি আমরা একটা জিনিস সবাই জানি, সেটা হচ্ছে a to the power minus 1 equals হচ্ছে 1 by a। A to the power minus 1 যদি 1 by a হয়, a to the power minus 2 কি হবে 1 ডিভাইডেড a square. ওকে, তো সুতরাং এটার ক্ষেত্রে আমরা লিখতে পারি 1 divided y to the y square into এই যে y to the power minus 4, এটাকে আমরা লিখতে পারি 1 divided y to the power 4। সুতরাং আমরা দেখো এই যে এখানে আছে ওয়াই স্কোয়ার আর এখানে আছে y to the power 4, এই জায়গাতে আমরা লিখতে পারি y to the power 6, কারণ আর উপরে কি হবে 1। কারণটা একটু বলি যে a to the power m into a to the power n equals to কি হবে আমরা সবাই জানি a to the power m plus n, অর্থাৎ বেস যদি একই থাকে তাহলে পাওয়ারগুলো কি হবে গুণের ক্ষেত্রে যোগ হবে। আমরা দুইটা করে ফেললাম। 3 নাম্বারটা কি হচ্ছে, দেখো এখানে আছে a to the power minus 5 to the power minus 1। এখানে আমরা কি করতে পারি লক্ষ্য করো, এই যে a to the power minus 5 আছে, এটাকে আমরা লিখতে পারি 1 divided a to the power 5, তার উপরে কি আছে ইনভার্স 1 বা পাওয়ার 1। এখন লক্ষ্য করো এটাকে আমরা এখন কি করতে পারি, মাইনাস 1 মানে হচ্ছে কি 1 বাই সামথিং, যেটা হবে সেটা নিচে চলে আসবে, আলটিমেটলি এটা মানে হচ্ছে ভাগ করা। তো এখানে আমরা যেটা লিখতে পারি যে 1 divided 1 divided a to the power 5। Okay, সুতরাং আমরা লিখতে পারি 1 into a to the power 5 divided 1, ultimately এটার উত্তর হচ্ছে a to the power 5। Okay, আর একটা জিনিস আমি তোমাদেরকে সহজ করে ফেলি। দেখো এইটাকে আমরা আরেকভাবে করতে পারি, ওইটা একটু বেশি খাটনাখাটনি কিন্তু আলটিমেটলি উত্তর হচ্ছে এইটা। সেটা কি, দেখো a to the power m আছে, টু the power N আছে, এটাকে আমরা লিখতে পারি a to the power m into n। তদ্রূপ a to the power minus 5 আছে, তার উপরে মাইনাস 1 আছে, আমরা লিখতে পারি a to the power minus 5 into minus 1, ultimately এটা হচ্ছে a to the power 5, কারণ মাইনাস 5 ইন্টু মাইনাস 1 মানে হচ্ছে a to the power 5। লক্ষ্য করো এই যে আমরা একটা বড় কাজ করেছি 1 divided a to the power 5, a to the power 5 to the power minus 1, তারপর আবার 1 দ্বারা ভাগ করছি এবং ফাইনালি আমরা উত্তর পাইছি কত, a to the power 5। কিন্তু আমরা এই সূত্রটা যদি জানি যে a to the power m to the power n, অর্থাৎ a to the power m into n, এইটা জানা থাকলে আমরা কিন্তু সহজেই এই উত্তরে লিখতে পারতেছি a to the power 5। Okay, এরপর আমরা 4 নম্বর অঙ্কটা করি। কি দেওয়া আছে আমরা একটু দেখে নেই যে s to the power minus 2 into 4 into s to the power minus 7, s to the power minus 2 into 4 into s to the power minus 7, s to the power minus 7। আচ্ছা, এখানে আমরা যেটা কাজ করতে পারি, দেখো এখানে 4 হচ্ছে ধ্রুবক আর এখানে 1 একটা ধ্রুবক আছে যেটা নেই, অর্থাৎ 4 আর 1 গুণ করলে আমরা 4 পাচ্ছি। ওকে, এইটুকু আমরা এইভাবে রেখে দিলাম। ইন্টু এখানে আছে s to the power minus 2 আর এখানে আছে s to the power minus 7, অর্থাৎ এস যে এখানে আছে এই এস এর বেস তার পাওয়ার কি, একটাতে হচ্ছে মাইনাস 2 আর একটা হচ্ছে মাইনাস 7। এখন এটা গুণ অবস্থায় আছে, সুতরাং কি হবে মাইনাস 2 প্লাস মাইনাস 7, তাই তো?
ওকে, এর মানে কি দাঁড়ালো? আমরা জানি যে বেস যদি একই থাকে পাওয়ারের ক্ষেত্রে গুণ অবস্থায় যোগ হয়। এখন এটাকে আমরা লিখতে পারি 4 ইন্টু এস, এই -2 প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ -9, অর্থাৎ -2 যোগ -7 হচ্ছে গিয়ে -9। এটাকে আমরা আরেকভাবে লিখতে পারি 4 divided s to the power 9। Okay, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এরপরে আমরা চলো 5 নম্বর অঙ্কটা করে ফেলি। 5 নম্বরে যে জিনিসটা বলছে যে 3x to the power -2 y to the power -3 to the power -4। Okay, আচ্ছা এখন এই বিষয়টাকে আমরা কি করতে পারি? আমরা দুইটা কাজ করতে পারি। আমরা হচ্ছে -4 দ্বারা প্রত্যেকটাকে, যেরকম আমরা এইটা শিখেছি a to the power m to the power n যদি হয় তাহলে আমরা লিখতে পারি a to the power m into n। এক্ষেত্রে আমাদের কি হবে, 3 to the power -4 হবে, okay, into x to the power minus এবং মাইনাস প্লাস হয়ে গেলো, 4 দোকানে 8 হবে, ইন্টু ওয়াই যে আছে, আর এখানে কি হবে -3 আর -4 গুণ করে +12 হবে। ওকে, এখন দেখো এটাকে আমরা যেই জিনিসটা লিখতে পারি, আমরা জানি যে a to the power -4 যদি থাকে তার মানে হচ্ছে 1 divided a to the power 4। Similar এখানে আছে 3 to the power -4, 3 to the power -4, এটাকে আমরা কি লিখতে পারি 1 divided 3 to the power 4। সুতরাং এখানে আমরা করতে পারি কি, 1 যেহেতু আছে তার মানে উপরে চলে গেল x to the power 8 into y to the power 12, আর নিচে হচ্ছে 3 to the power 4। Okay, 3 to the power 4 মানিটাকে আমরা যদি মানটা লিখি এইভাবে যে দেখো এখানে আসতেছে কি x to the power 8 y to the power 12 R 3 into 3 into 3 into 3, 3 3 9, 3 9 27, তাই তো, আর 3 27 81, এটাই আমাদের উত্তর। 6 নাম্বারটা দেখি কি লেখা আছে, s square 2 to the power -4 to the power 0, এটার উত্তর ডাইরেক্ট আমরা লিখব 1, কারণ আমরা জানি যে a to the power 0 মানে হচ্ছে 1। এখানে যাই হোক না কেন টু the পাওয়ার যখন 0 হবে এর মান হবে 1। 7 নম্বরে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে 2 to the power -2 divided x to the power -1।
আচ্ছা, এটাতে আমরা কি কি কাজ করতে পারি লক্ষ্য করি যে আমরা প্রথমে হচ্ছে -1 দ্বারা সবগুলোকে গুণ করি। যেমন এখানে আছে 2 to the power -2 into -1, আর নিচে আছে x to the পাওয়ার, এখানে কি হয়ে যাবে -1। লক্ষ্য করি এখানে 2 to the power minus মাইনাসে প্লাস হওয়ার কারণে জাস্ট স্কোয়ার হচ্ছে, আর এটাকে আমরা লিখতে পারি 1/x। তো ফাইনালি কি দাঁড়াচ্ছে, এটা আসতেছে 2কে স্কোয়ার করলে 4, আর এটা উল্টে গিয়ে এক্স হয়ে যাচ্ছে, মান হলো 4x। খুবই সহজ, মানে একটু চিন্তা করলে খুব একটা কঠিন না, বাট আমাদের চিন্তাটা করতে হবে। এরপরে লেখা আছে 3 to the power 9 divided 3 to the power -5, তার উপরে আবার কি টু the পাওয়ার 2। তো একই জিনিস আমরা যদি গুণ করি কি দাঁড়াচ্ছে, 3 টু the পাওয়ার 9কে যদি -2 দ্বারা গুণ করে আমরা পাবো হচ্ছে 3 to the power -18, আর নিচে পাবো হচ্ছে 3 টু the পাওয়ার মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ 5 এর সাথে 2 গুণ করলে 10। ওকে, এখন আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে দেখো যে আমরা জানি যে a to the power m divided a to the power n আমরা লিখতে পারি a to the power m minus n, কারণ বেস যদি একই থাকে তাহলে পাওয়ারগুলো ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়। তো এখানে দেখো 3 আছে, এখানে উপরেও 3 আছে, আমরা 3 লিখলাম, -18 লিখলাম, 10টাকে যখন বিয়োগ করব তাহলে হচ্ছে -10। তো উত্তর কত হচ্ছে 3 to the power -28। ওকে, আমরা এভাবেও রেখে দিতে পারি, অথবা আমরা লিখতে পারি এইরকম যে 1 divided 3 to the power 8। এই হচ্ছে আমাদের উত্তর। এরপর আমরা 9 নম্বর অঙ্কটা করব, চলো করি। কি লেখা আছে, s square t to the power -2 divided s to the power 4 into t to the power 4 to the power -2। তো আমরা এটা একটুকে গুণ করে ফেলি, এস স্কোয়ারের সাথে -2 গুণ করলে আসবে s to the power -4, তারপরে ইন্টু টি এর সাথে -2 গুণ করলে হবে কত, মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ শুধু 4 হবে। আর নিচে যেটা হচ্ছে s to the power -8, কারণ 4 আর 2 গুণ করলে হচ্ছে 4 হয়, আর মাইনাস থেকে গেল, আর টি এর সাথে 4 গুণ করলে 8, আর এদিকে -2, মানে মাইনাসের কারণে এটা হয়ে গেল -8, অর্থাৎ 4 ইন্টু 2 8, আর মাইনাসের জন্য মাইনাস। এখন দেখো এখানে লক্ষ্য করো, এখানে আছে এস, এখানেও আছে এস, আমরা লিখতে পারি এস -4, আর এদিকে -8টা হয়ে গেল +8 ইন্টু টি লিখলাম, এখানে আছে 4, আর 8টা যখন উপরে উঠবে তাহলে কি হয়ে যাবে, এই যে -8, খেয়াল করো দেখো -8 যখন উপরে উঠবে তখন হয়ে যাবে +8। তাহলে আমরা কি পাচ্ছি, আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে এস, এখানে 8 থেকে 4 বাদ দিলে 4, আর এদিকে টি পাচ্ছি 3, 4 আর 8 12। ওকে, একটা বিষয় বলে রাখি, এখানে আমাদের কিছু বিষয় কিন্তু ভুল করা যাবে না, মাইনাসের চিহ্ন এদিক ওদিক করা যাবে না, বা মাইনাসের গুণের ক্ষেত্রে আমাদের একটু সচেতন হতে হবে। তো 9 নম্বর অঙ্ক করে ফেললাম, চলো এখন আমরা 10 নম্বর অঙ্কটা করি।
10-এ আমরা যেটা দেখতে পাচ্ছি এই হচ্ছে 10 number, 36 into a to the power minus 5 divided 4 a to the power 5 into b to the power 5। আচ্ছা, এখানে দেখো ধ্রুবক হচ্ছে 36 এবং 4। এই 36 আর 4 যদি আমরা কাটাকাটি করি 4 9 36, আমরা পাইলাম এখানে 9। আচ্ছা, এখানে এ আছে, নিচেও এ আছে, আমরা এ লিখলাম, উপরে আছে -5, আর এই 5টা যখন বিয়োগ করা হবে, আমরা সবাই জানি, একটু আগেও বলছি, a to the power m divided a to the power n মানে হচ্ছে a to the power m minus n। তো এখানে -5, আবার হচ্ছে -5 ইন্টু এখানে আসতেছে 1 divided b to the power 5। তাহলে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি যে 9, এখানে আসতেছে a minus 10 into 1 divided b to the power 5। তাহলে আমরা কি পাইলাম? 9, এই a to the power minus 10কে আমরা লিখতে পারি a to the power 10, আর এখানে b to the power 5। এই হচ্ছে আমাদের অঙ্ক। তো একটা জিনিস খেয়াল করে দেখো, এখানেও কিন্তু আমরা এটা ডাইরেক্ট লিখতে পারতাম এই জায়গাটাতে, যখন এই যে a to the power minus 5 R a to the 5, আমরা এখানে 1 ডিভাইডেড 5 প্লাস 5ও কিন্তু লিখতে পারতাম, অর্থাৎ -5টা তখন নিচে চলে আসলো। তো এই হলো হচ্ছে আমাদের 10 নম্বর অঙ্ক। 11 নম্বর অঙ্কটা আমরা দেখি কি আছে। A to the power 6, b to the power 7, c to the power 0, আর এখানে a to the power 5 আর হচ্ছে c to the power 6। তো আমরা যদি একটু কাটাকাটি করি, a to the power 5 R a to the power 6 কাটাকাটি করলে শুধু এ থাকতেছে, এখানে b to the power 7 থাকতেছে, আর এখানে c to the power 0 মানে হচ্ছে 1। অর্থাৎ খেয়াল করো, এইটা আর এটা কাটাকাটি করে শুধু এ হয়েছে, আর এখানে c to the power 6। এই হচ্ছে আমাদের উত্তর, অর্থাৎ a into b to the power 7 divided c to the power 6। আজকে শেষ অংশটুকু, অর্থাৎ 12 নম্বর অঙ্ক আমরা দেখতে পাচ্ছি a to the power minus 6, b to the power 7, c to the power 0, আর নিচে হচ্ছে a to the power 5, c to the power minus 6। আচ্ছা, এখানে আমরা যেটা করতে পারি, দেখো এই যে a to the power m divided a to the power n আছে, এটাকে আমরা কি লিখতে পারি? 1 divided a to the power n minus m কিন্তু আমরা লিখতে পারি। তো এখানেও একই অবস্থা, উপরে b to the power 7 রাখলাম, c to the power 0 মানে 1, এটা চলে গেল, আর এখানে এ টু the পাওয়ার দেখো কি আছে, 5 আছে, আর উপর থেকে নিচে নামছে, অর্থাৎ -6 হয়ে গেল, প্লাস 6, আর এখানে হচ্ছে into c to the power minus 6। তাহলে আমরা কি পাচ্ছি? B to the power 7, a to the power 11 into c to the power minus 6। দেখো এই c to the power minus 6কে যদি আমরা উল্টাই তাহলে কি হয়ে যাবে? B to the power 7 into c to the power 6 এবং a to the power 11। এই হচ্ছে আমাদের অঙ্ক। কিভাবে c to the power minus 6 উপরে চলে গেল? কারণ দেখো 1 ডিভাইডেড C to the power minus সিক্সকে আমরা লিখতে পারি এইরকম 1 divided 1 by c to the power 6, 1 into c to the power 6 উপরে গেল আর নিচে 1 আসলো, অর্থাৎ c to the power 6। Okay, আমরা সহজেই অঙ্কগুলো করে ফেলছি, তোমরা খুবই প্র্যাকটিস করার চেষ্টা করবে এবং এই জাতীয় অঙ্ক দেখলে নিজে নিজেরাই আগে করবে, তারপরে ভিডিওটা দেখবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।